আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? এখন চলছে মার্চ মাস, আর এই মার্চ মাসে আপনারা জানেন যে বেশিরভাগ টিয়া ডিম দিয়ে থাকে। তবে টিয়ার ডিম দেওয়া শুরু হয় আপনার ডিসেম্বর থেকে মোটামুটি মার্চ এপ্রিল পর্যন্ত। আমার এই জোড়াটা মনে হচ্ছে ডিম দেবে। এটা আমি 2 বছর যাবৎ পুষছি, এর আগে কোনো সময় এরকম মনে হয়নি, তবে এবার ব্রিডিং মুডে এসেছে মনে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ডিম দেওয়ার যে বক্স, তার মুখে দাঁড়িয়ে আছে মাদিটি, আর এই যে সামনে এটা নর। দুটারই ভাব খুব ভালো। দেখছেন আনন্দে কীরকম ড্যান্স দিচ্ছে আমার পাখিটা। এরা সবসময় বক্সের ভিতরে থাকছে। আশা করছি কিছুদিনের ভিতরেই ডিম দেবে। আপনারা দোয়া করবেন যেন আমার পাখিটি এবার ডিম দেয়। 2 বছর অপেক্ষা করছি, এবার যেন অপেক্ষার প্রহর শেষ হয়।